না, তোমার ছাড়া না আমার খুব কষ্ট হয়, তোমার আমি অনেক মিস করি। কবে আবার তুমি?
খুব তাড়াতাড়ি আসবো।
তাড়াতাড়ি এসো সোনা, তোমার আমি অনেক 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 মিস করতেছি। ইয়ে একটা কথা কই, হ্যাঁ, কালকে তুমি আমার 10,000 টাকা দিও।
আচ্ছা দিমনে। তুমি খাইছো?
না, এই যে তোমার সাথে কথা হইলো, এখন আমি খামো। তুমি খাইছো?
আমি এখন খামো।
তাড়াতাড়ি খায় ঘুমায় পড়ো। শোনো না, মোবাইলে না চার্জ নাই, চার্জে দিই, পরে কথা কমনে।
আচ্ছা।
কি হয়েছে তোমার? তুমি কি রাগ করছো? কথা কও না কেন?
আচ্ছা, তুমি জসিমের ছাড়া বাঁচবা না, আর আমার সামনে কও আমার ছাড়া বাঁচবা না, এক মুখে কয় কথা কও? হ্যাঁ, আমও খাইবা আটিও খাইবা।
শোনো, এটা তো আমি এমনি কইছি। আরে বোকা বুঝো না কেন? এভাবে কথা না কইলে ওকে মানে টাকা দিব? হ্যাঁ, আমি তো তোমারই ভালোবাসি।
হ্যাঁ, কে কারে ভালোবাসো ওটা আমি বুঝা ফেলাইছি, আমার আর বুঝাইতে হইব না।
ইস কি রাগ। শোনো, ও কালকে আমার 10,000 টাকা দিতেছে, ওইখান থেকে আমি তোমার 5,000 টাকা দিব, তুমি শপিং করে নিও, ঠিক আছে?
আচ্ছা দিও।
তুমি রাগ করলে না গাল দুইটা আরো আলু আলু লাগে, রাগ করো না। হ্যাঁ,
আমি তো রাগ করতে চাই না, তোমার ব্যবহার আমার রাগ করতে হয়।
ওরে।
হ্যাঁ কও, কি ব্যাপার এত রাইতে ফোন দিলা? কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
কি হয় নাই ক, তোর বউ যা শুরু করছে মান সম্মান আর থাকবো না কিছু।
কি কও মা, আমি তো কিছুক্ষণ আগেই ওর লগে কথা কইলাম, এখানে মান সম্মান করতে গাইল।
আরে এইমাত্র আমি মাসুমরে তোর ঘর থেকে বাইরেতে দেখলাম, মান সম্মান তো সবই গেল। কি করবি তাড়াতাড়ি কর। ওই দিন রাস্তায় খাদিজা আমার দইরা কইল তোর বউরে আর মাসুমরে বাগানের মধ্যে জড়াজড়ি করে ধরতে দেখছে। এগুলি আমার আর ভাল লাগে না। কি করবি তুই তাড়াতাড়ি কর। তুই কি কিছু করবি না আমি একটা কিছু করব? আমার আর ভাল লাগে না।
না মা, তোমার কিছুই করতে হইব না, তুমি কালকে নানি গো বাড়িতে যাইবা, তারপরে যা ব্যবস্থা নেওয়ার আমি নিতাছি।
নানি গো বাড়িতে যাবো তো বাড়ি ঘর দেখবো কেডা?
তোমারে যা কইছি তুমি তাই করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান কেমন আছো তুমি?
সব কিছু ঠিকই আছে আম্মা।
বাজান তুমি হঠাৎ করে এত রাইতে ফোন দিলা, শরীরটা ঠিক আছে তো?
ওই একটা কথা কওয়ার জন্য ফোন দিছিলাম।
কি বাজান কও?
আম্মা, ইদানিং রুনার নামে উল্টাপাল্টা কথা শুনতেছি, ঘটনা কি সত্যি আম্মা?
বাজান তুমি হুদাই চিন্তা করতেছো, রুনা কেমন মাইয়া তুমি চিনো না? রুনারে তো তুমি ভালোবেসে বিয়ে করছো তাই না? রুনা আমার মাইয়া বলে আমি কইতেছি না। ঠিক আছে বাজান, তুমি যখন এত করে কইতেছ তাহলে আমি রুনারে সাবধান করে দিব মনে। এই যে নাও তোমার শ্বশুরের সাথে কথা কও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি আব্বা। ওই আম্মার একটা কথা কইছি, একটু ওই ব্যাপারে আম্মার সাথে একটু কথা কইেন।
আচ্ছা ঠিক আছে, আলাপ করবো না, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে আব্বা। জি জি জি, আপনারা ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। আমার বউটার উপর আমার পুরা ভরসা আছে, আমার বউটা সব কিছু ম্যানেজ করে ফেলাইতে পারবো, পারবো না?
তাই না?
হুম। একটা কথা কি জানো, ওই কালকে দোকানে চা খাইতে গেছিলাম, মানসি আমারে কইতেছে কই যে যারা নাকি বিদেশ যায় তাকে বউ নাকি মানুষের লোকের বাইক যায়। আবার হাসি পাইল, হাসি পাইল কেন জানো?
কেন?
আমি না অন্ধের মতো বিশ্বাস করি তোমার বিদেশকে। আমি যদি কখনো মইরাও যাই তুমি আর অন্য কারো হবে না। এই লিগা হাসি পায়। আমার বউটা যে আমার কত ভালোবাসে এটা তো আমি জানি, অন্য কারোর কথা তো চিন্তা করা দূরের কথা। একটু কষ্ট হইব,
একটু না, অনেক কষ্ট হইব।
অনেক কষ্ট হইব।
তাহলে এখন কি চলে যাবো?
কি থাকবা? যাও।
একটু থাকি না, তোমার স্যার আমার থাকতে ভালো লাগে না।
না, রেডি হও। ঢং।
রং কি সত্যি কথা কইলে বোঝো না যে মজা লাগে না।
বুঝছি। এখন যাও, আস্তে আস্তে রেডি হও।
ঠিক আছে, তারপর কবে দেখা হয় বাবা? আচ্ছা, তোমার শাশুড়িটার কোনো ব্যবস্থা করলো না?
আর কি ব্যবস্থা করবো, এমনিই চলবো।
আসলে একটা কথা কি, বুড়া মানুষ মানুষের কাতারে পড়ে না, বুঝছো? এটা সব জায়গায়, খালি আঙ্গ আর তোমার ব্যাপার না, সব জায়গায়। এই যে দেখো একটু দেখা করতে আইছি, টেনশনে থাই, তোমার লোক কথা কমো না টেনশনে থাকবো এটাই বুঝি না, বুঝছো?
প্রতিদিনই তো দেখা হইতেছে।
আর একটা রিল্যাক্সের ব্যাপার স্যাপার আছে না, তো বুঝো না কিছু, তুমি কি বুঝবা?
হইছে। হুম।
তাহলে জায়গা নাকি
যাও।
থাকো তাহলে, হ্যাঁ ঠিক আছে।